আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? তো আশা করি সবাই ভালো আছেন। আর আপনাদের দোয়াতে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো এখন সময় সাড়ে তিনটা মতো। আর মনে হলো যখন ঘুমাতে যাওয়ার আগে আপনাদের দু একটা কথা যেহেতু রেগুলার বলেই যাই, তো আজকেও বলে যাই। তো এখন যখন আপনি ভিডিওটা দেখতেছেন, এখন হয়তো বা শুক্রবার সকাল, না হয়তো বা কি শুক্রবার সকালই। তো অ্যাটলিস্ট আমরা চাই যে যারা যারা ভিডিওটা দেখেন, অ্যাটলিস্ট শুক্রবারের দিনটা আমরা জুম্মার নামাজে যাই, সবাই একসাথে সুন্দরভাবে নামাজ আদায় করি, দেন তারপরে বাসায় আসি, আসে বাসার লোকজনের সাথে একটু আড্ডা দিই, একটু গল্প গুজব করবেন পরিবার ফ্যামিলি মেম্বারের সবার সাথে। কারণ হয় না তো আপনাদের ওইরকমভাবে সময় আর কি, দেখা যাচ্ছে যে আপনাদের চাকরি টাকরি আছে, শুক্রবারটা অ্যাটলিস্ট বাড়িতে থাকেন, শনিবার যদি ছুটি থাকে তাহলে একটু ঘুরতে টুরতে যায়েন। তবে আমার মতে শুক্রবারটা বাসাতেই কাটানো ভালো। আর যেহেতু শীত, শীত তো ভালো রকমই পড়ছে, তো একটু সেফটি ইউজ করবেন আর শীতের জন্য। আর একটা জিনিস খেয়াল করলাম, এই শীত শুরুর দিক দিক থেকেই আর কি, তো আপনার বেশ কিছু অ্যাক্সিডেন্ট হচ্ছে, বুঝছেন? এই অ্যাক্সিডেন্টগুলা এখন রাস্তা তো অনেক মানে বড় হয়ে গেছে, তো গাড়ির স্পিডও সবার হাই, তো অ্যাক্সিডেন্ট হচ্ছে। এই অ্যাক্সিডেন্টের কাহিনী আপনাদেরকে একটা মনে করছি যে বলেই যায় আজকে। আমি কিছুদিন আগে কুষ্টিয়াতে গিয়েছিলাম একটা কাজে, তো আমি যখন আপনার পপুলারের সামনে যাই তখন একটা ছেলেকে দেখলাম ওর পায়ে খাঁচা করা। তো অনেক লোকজন থাকে না, থাকা অবস্থায় মনে হয় কোনো একটা কারণবশত লাগছে, তো দেখছি সাইড দিয়ে রক্ত বের হচ্ছে। তো ছেলেটা একদম ইয়াং, তো আমি বললাম যে ভাইয়া কি হয়েছে? তো বললো ভাইয়া বাইক অ্যাক্সিডেন্টের এই অবস্থা। তো উনি এতটা কষ্ট অনুভব করতেছে, উনি বলছে যে ভাইয়া আমার যে কি অবস্থা, মানে আমার বলার মতো কোনো ভাষা নাই। তো বাইক একটু সাবধানে চালাবেন, ঠিক আছে? আপনারা যারা কর্মস্থলে যান বা চাকরিতে যান বা যে যে স্থানে যান, একটু সময় নিয়ে যদি পৌঁছান আহামরি কিছু হয়ে যাবে না। আর পাশ দিয়ে একটা গাড়ি ভূত করে বের হয়ে গেল, তার মানে এই না যে ওরে আল্লাহ আল্লাহ ওকে ধরতেই হবে, তো এরকম কোনো কিছু মাথার ভিতরে নিয়েন না। সেফলি আসেন, দেখেন বাসায় অনেকজন আপনার জন্য অপেক্ষা করছে, আপনার ফ্যামিলি মেম্বাররা। তো ওরা আপনাদেরকে অনেক ভালোবাসে, বুঝছেন? ওরা হয়তো বা বলে না যে তোমাকে আমি এতটা ভালোবাসি এতটা ভালোবাসি, মা বাবা ছোট ভাই বড় ভাই যাই বলেন, তো ওরা ভালোবাসে, প্রচণ্ড ভালোবাসে। তো নিজের জন্য না হলেও অ্যাটলিস্ট পরিবারের জন্য হলেও একটু সেফলি ড্রাইভ করবেন। আর ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন এইভাবে ছোটোখাটো যতটুকু যা জানি ভুল ত্রুটির মাধ্যম দিয়ে আপনাদেরকে তুলে ধরতে পারি। তো একটু সচেতন হয়ে চলাফেরা করতে হবে। একটু সচেতন হলে লাইফটা মনে করেন একটু অন্যরকম হয়ে যাবে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর জুম্মা মোবারক সবাইকে, আল্লাহ হাফেজ।
علمت بأنك نجوى ولبس خبيث مضل قبيح. تبختر ترجل بصوت.